বালা মুসিবত থেকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। জি মাশাআল্লাহ, আমার ভাই তার মরহুম পিতার জন্য পাঁচশত টাকা দান করলে আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন, বলে আমিন। এক ছোট কলিজার টুকরা বেশ কিছু টাকা নিয়ে এসে আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। কি নাম ভাই? আতাউর রহমান। মাশাআল্লাহ, আতাউর রহমান ভাই পাঁচশত টাকা দান করলেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন, বলে আমিন। মাশাআল্লাহ, চারিদিক থেকে আমাদের ছোট কচিকাঁচারা সহ সকলেই দান নিয়ে আসছে, আল্লাহ তাআলা আমাদের এই দানগুলিকে কবুল করেন, বলে আমিন। বিনিময় হাসরের ময়দানে সেই কঠিনতা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। মাশাআল্লাহ, এক সোনামণি বেশ কিছু টাকা নিয়ে আসছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। বিনিময় শিক্ষা দীক্ষা সহ জিন্দেগিতে বরকত দান করেন, আসমানে জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করেন। মাশাআল্লাহ, আরেক সোনামণি এক হাজার টাকা নিয়ে আসছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন, আমিন। বিনিময় শিক্ষা দীক্ষা সব কিছুতে বরকত দান করেন। আরেক ভাই পাঁচশো টাকা দিলেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। বিনিময় শিক্ষা দীক্ষা সহ সব কিছুতে বরকত দান করেন। বাপ মা মারহুমিনদেরকে কবর থেকে মাশাআল্লাহ, আরেক ভাই তার দাদার জন্য পাঁচশো টাকা দান করলেন, আল্লাহ তাআলা।